গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা দেখছো আমার মেয়ে স্কুল থেকে এখন চলে এসেছে বাড়ি। এখন আমার মেয়েকে নিয়ে খুব মজার মজার ভিডিও বানাবো, তোমরা দেখতে থেকো, সঙ্গে থেকো। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো সিমের তেল ঝাল। তো তোমরা দেখতে থাকো, চলো রান্নাঘরে যাই, তো রেসিপিটা বানাই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, শিমগুলোকে এখন কেটে নিয়েছি দুভাগ করে, আর ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি শিমটা। এবার আমি কড়াইয়ের মধ্যে এই দেখো তেল বসিয়ে দিলাম, সর্ষের তেল। এখন আমি শিমটা একটু ভেজে নেব। তো শিমটা এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। তো একটু নুন আর একটু হলুদ দিয়ে শিমটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো বন্ধুরা। এখন তো শীতকাল, এই কচি কচি শিম দারুণ লাগে বন্ধুরা। আর তোমরাও আমার মতো এরকমভাবে বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে। শিমের তেল ঝাল খেতে খুব সুন্দর টেস্টি হয়। তো দেখো হলুদ আর লবণ দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে এখন আমি ভেজে নেব, একটু সুন্দর করে ভেজে নেবো। তো দেখো আমার প্রায় ভাজা একটু হয়ে গেছে, তাও আর একটু ঢেকে দিলাম, আর একটু ভাজা হোক। তো এই দেখো এখন আমার শিমগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে নিই আমি। এটা একটু হোক হোক হোক, তা করতে করতে আমি মশলাটা বানিয়ে নিই। তো দেখো একটু সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর এক কুচি আদা, এটা আমি পেস্ট করে নেবো এখন এই তেল ঝালের জন্য। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি পেস্ট করি নিয়ে আসছি। তো এই দেখো এদিকে আমার শিমটা ভাজাও হয়ে গেছে খুব সুন্দর করে। এবার আমি শিমটাকে তুলে নেব। তো শিমটাকে তুলে নিলাম, তারপরে আমি ওই শিম ভাজার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম কয়েকটা জিরে, মানে পাঁচ ফোড়ন, যেটাতে কালো জিরে আর মেথি মৌরি সব কিছু আছে, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন হিসাবে এটা একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো আমি একটু পেঁয়াজ কুচি। তো একটু পেঁয়াজ কুচি এগুলো একটু ভেজে নিই হালকা নেড়ে চেড়ে। খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা এই শিমের তেল ঝালটা। এই শিমের তেল ঝালটা রান্না হলে পরে ভাতে আর কিছুই চাই না, মাছ মাংস ডিম তো আমরা রোজই খাই, কিন্তু শীতকালে এরকম শিমের রান্না খুব সুন্দর লাগে। তো এখন আমি ওই মশলার বাটাটা পেস্টটা দিয়ে দিলাম। এবার পেস্টটা দিয়ে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তো দেখো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু চিনি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এটা দিয়েও আমি একটু ভালো করে সুন্দর করে আমি কষিয়ে নেবো মশলাটা। আর শিম ভাজার সময় তো আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তো এখন আরেকটু লবণ দিয়ে দেব। তো দেখছো আমার মশলার মধ্যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই দেখো, এবার আমি যে ভেজে রেখেছিলাম যে শিমগুলো, এই দেখো চারিদিকে দেখছো তেল ছাড়ছে। এবার আমি ভেজে রাখা শিমগুলো আমি দিয়ে দেবো মশলাটার মধ্যে। তারপর আমি ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নেব সুন্দর করে। মশলাটা একদম শিমের গায়ে মাখা মাখা করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটু জল দিয়ে দেবো, অল্প একটু জল। শিমটা তো ভাজার সময় এমনিতেই সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হওয়ার আর কিছু নেই। শুধু যেহেতু মশলা দেওয়া আছে যাতে শিমের মধ্যে মশলাটা ঢুকে যায়, ওই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। তো এখন হোক, একটু ফুটুক, আমি আবার ফিরে আসছি তোমাদের সামনে। ঢাকা দিয়ে দিলাম একটা। তো এই দেখো ঢাকাটা খুলে দেখছি আমার হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে একটা প্লেটের মধ্যে তুলে নিই। তো এই দেখো আমার সিমের তেল ঝাল রেডি বন্ধুরা। খুব সুন্দর হয়েছিল রান্নাটা, তোমরাও বানিয়ে খাবে। তারপর কমেন্ট করে আমাকে বলবে যে কেমন হয়েছে বন্ধুরা। আমাদের তো খুবই ভালো লেগেছে খেতে, কালারটাও খুব সুন্দর এসছে, দেখছো এই সিমটা।
তো বন্ধুরা, আমার সিমের তেল ঝাল রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। আর যারা নতুন দেখছো তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবে আর বেল বাটনটা প্রেস করে রাখবে, যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। বন্ধুরা কেমন তো সে বলে দাও একটু আমার বন্ধুদিকে।
সবাই লাইক, শেয়ার আর কমেন্ট করবে। আজকের জন্য এইটুকুই, টাটা।
টাটা।